ছবি কথা বলে, কথাটা কিন্তু মিথ্যা নয়। মানুষের সুখের সময়, মানুষের দুঃখের সময়, মানুষের হাসি কান্না, মানুষের ভালোবাসা সব কিছু বন্দি করে একটিমাত্র ফ্রেমে, ছবিতে। সো আজকে আপনাদের সামনে এমন একটি অ্যাপ্লিকেশন পরিচয় করে দিব যার সাহায্যে আপনার সুখের মুহূর্ত, আপনার দুঃখের মুহূর্ত, আপনার ভালোবাসার মুহূর্তগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠবে। সো হ্যালো গাইস, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি ANDROID TIPS and BD-তে। আজকে আছে আপনাদের জন্য অসাম একটি অ্যাপ্লিকেশন যার সাহায্যে আপনি আপনার ছবিগুলো বা আপনার মুহূর্তগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলবেন। আমি 100% শিওর যে, অর্থাৎ আমার ক্ষেত্রে যে আমি অ্যাপ্লিকেশনটি দেখার পরে সাথে সাথে ডাউনলোড করেছি এবং আমার কাছে খুবই সুন্দর লেগেছে। তো চলুন দেখা যাক অ্যাপ্লিকেশনটি কী আছে। অ্যাপ্লিকেশনটি সো প্লে স্টোরে গেলে গ্যালারি নামের অ্যাপ্লিকেশনটি আছে, 1 মিলিয়ন ডাউনলোড করা আছে। অ্যান্ড যদি কমেন্ট পড়ি, easy to use, তারপর হচ্ছে ইউজফুল, তারপর হচ্ছে too many ads, okay, stylish, okay, great gallery app, okay, done. So মোটামুটি পজিটিভই আছে। সো ওপেন করলে আপনার গ্যালারিটা শো করবে। তো শো করার পরে এগুলো আমার ফোল্ডারে দেখাচ্ছে। সো এখন ফোল্ডার দেখার পরে আমি জাস্ট একটা ফোল্ডার অন করলাম, ওকে ডান। সো ফোল্ডারটা এভাবে দেখাচ্ছে। ওকে, ছবিগুলো খুব সুন্দরভাবে আসছে, মোটামুটি ছবিগুলো এভাবে আসছে। সো এটি আপনি যদি নাও ধরেন, অর্থাৎ এটি অটোমেটিক কিন্তু খুব সুন্দরভাবে অর্থাৎ আসে। তারপরে আবার এখানে ক্লিক করলে দেখুন অর্থাৎ এত সুন্দরভাবে আসে, অর্থাৎ 3D একটি গ্যালারি। দেখুন অসাম একটি অ্যাপ্লিকেশন, অর্থাৎ আমার কাছে এত সুন্দর লেগেছে। অর্থাৎ আপনার মুহূর্তগুলো, অর্থাৎ যে ভালো লাগার মুহূর্ত বা পিকচারগুলো এত সুন্দরভাবে আসে, জুম করার স্টাইল থেকে শুরু করে সব কিছু ইন টোটাল খুব সুন্দরভাবে আসে। সো প্লিজ যারা যারা সাবস্ক্রাইব করেনি Android Tips and BD, please subscribe করে নেবেন Android tips and BD. তারপরে হচ্ছে সোয়াপ রোল, দেখুন কি সুন্দরভাবে চলে যাচ্ছে পিকচারগুলো। অর্থাৎ অসাম একটি অ্যাপ্লিকেশন। অ্যান্ড অ্যাপ্লিকেশনের সবচেয়ে ভালো দিকটা হচ্ছে এটি 3D gallery. এর মাধ্যমে আপনি 3D ভাবে আপনার ছবিগুলো দেখতে পারেন খুব সহজেই। সো আমার মতে এটি আমার বেস্ট গ্যালারি, অর্থাৎ প্লে স্টোরের সবচেয়ে বেস্ট গ্যালারি মনে হয় আমার কাছে এটি মনে হচ্ছে। সো যদি ভালো লাগে একটু ডাউনলোড করে একবার হলেও দেখুন। আমার মনে হয় আপনি যদি একবার এটি ডাউনলোড করে ফেলে যদি আপনার ছবিগুলো দেখেন, আমি বলবো যে আপনি আনইনস্টল করতে পারবেন না, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি। কারণ এর অর্থাৎ আমি জানি না ভিডিওতে কীভাবে আসছে, বাট রিয়েলে যেটি আমি অনুভব করেছি খুবই অসাধারণ একটি অর্থাৎ গ্যালারি পিকচারগুলো এত, মুহূর্তগুলো এত সুন্দর করে ফুটে ওঠে যে বলার মতো নয়। এবং অনেকগুলো স্টাইলিশ দেখুন, আপনি কিন্তু অনেক হাজার হাজার ছবির ভিতরে আপনার যে ছবিটি খুঁজছেন সেটি কিন্তু খুঁজে নেওয়া খুব কঠিন হবে না, খুব সহজেই খুঁজে নিতে পারেন। যদি ভালো লাগে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারেন, আমি ডিসক্রিপশন লিঙ্কটি দিয়ে দিব। সো অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। সো আজকের জন্য এতটুকু। ভালো থাকুন, ভালো থাকবেন অ্যান্ড সরি, ভালো থাকুন, ভালো রাখুন অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন Android tips and BD. আর যেটি আমি বলবো আমার পার্সোনাল হিসাবে যে অ্যাপ্লিকেশনটি একবার হলেও ডাউনলোড করে দেখুন, খুবই অসাম একটি অ্যাপ্লিকেশন। গ্যালারির ছবিগুলো এত সুন্দর করে ফুটে ওঠে যে বলার মতো না। সো আজকের জন্য এতটুকু। সাবস্ক্রাইব করে সাথে থাকুন Android tips and BD.